Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই কিন্তু খুব ভালো আছো। তো আমি কিছুদিন আগেই বলেছিলাম যে আমার চ্যানেলে একটা নতুন ইন্টারভিউ সিরিজ কিন্তু শুরু করব, যেখানে এক একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কিন্তু ডিটেলসে আলোচনা করব এবং সেখান থেকে কি কি কোশ্চেন ধরতে পারে বা কীরকম কী কোশ্চেন আসতে পারে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগেই বলি যে আমরা এখনও জানি না যে কী প্রসেসে কিন্তু রিক্রুটমেন্টটা হবে, আদৌ ইন্টারভিউ হবে নাকি হচ্ছে তোমার এক্সাম হবে। তো যেটাই হোক না কেন আমরা এমনভাবেই তোমার পড়বো যাতে সেটা দুটোর জন্যই কিন্তু কাজে লাগে। তো তোমাদেরকে বলেছিলাম যে একটা সিরিজ শুরু করব, তো সেই সিরিজেরই আজকের প্রথম ভিডিও তোমাদের জন্য কিন্তু আপলোড করছি। তো ভিডিওটা প্রথমে আমি আপলোড করছি, তারপর তোমাদের কীরকম কী রেসপন্স আসছে সেটার ওপর বেসিস করে কিন্তু পরের ভিডিওগুলো আসবে। তো এই ভিডিওটা দেখার পর তোমাদের যদি কারো কোথাও ডাউট থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। তো ভিডিওটা শুরু করার আগেই বলি যে আমরা তিন বছরের নার্সিংয়ে তো অনেক সাবজেক্ট পড়েছি এবং সেই সমস্ত সাবজেক্টের মধ্যে থেকে ইন্টারভিউতে যে কোশ্চেনটা বেশি করা হয়, মানে যে সাবজেক্টটা থেকে, সেটা কিন্তু হচ্ছে অবস অ্যান্ড গাইনি। তো এই অবস অ্যান্ড গাইনি দিয়েই কিন্তু শুরু করব, তারপর চেষ্টা করব আস্তে আস্তে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু কভার করার। কিন্তু তোমাদেরকে আগেই বলছি যে যে সাবজেক্টের মধ্যে তোমার মানে হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে যে চ্যাপ্টারগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট, মানে যেখান থেকে কোশ্চেন ধরার চান্সটা খুব বেশি এবং আগের ইয়ারগুলোর কোশ্চেন তোমরা লক্ষ্য করলে দেখবে যে যেখান থেকে বেশি কোশ্চেন করা হয়েছে সেইগুলোই কিন্তু চেষ্টা করবো কভার করার। তো আর বাকিগুলো তোমরা নিজেরাই চেষ্টা করবে পড়ে নেওয়ার। আর এমন অনেক জিনিস আছে যেগুলোর কিন্তু শুধু বেসিক নলেজটা থাকলেই হবে, আর সেখান থেকে খুব একটা বেশি জিনিস জানার কিন্তু প্রয়োজন নাই। তো সেটা তোমাকে নিজেরাই বুঝে নিতে হবে। আশা করি তিন বছর নার্সিং পড়ার পর এটা তো তোমরা বুঝতেই পারবে যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট আর কোন জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট না। তো ভিডিওটা দিতে একটু লেট হচ্ছে কেননা তোমরা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করেছো যে আমি যে বলেছিলাম তোমাদের জন্য সিরিজগুলো আনবো সেগুলো এখনও কেন আমি আপলোড করছি না। তো কিছুদিন আগেই কিছু কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই জন্যই কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। তো এই ভিডিওটা আপলোড করার পর তোমাদের রেসপন্স পাওয়ার পর কিন্তু পরের ভিডিওগুলো পরপর কিন্তু আপলোড হবে। তো আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো যেহেতু আমি বলেছিলাম যে অবস অ্যান্ড গাইনি দিয়ে শুরু করব, তো সেটা দিয়ে শুরু করছি। তো আজকে যে প্রথম চ্যাপ্টারটা তোমাদের সাথে আমি শেয়ার করব বা তোমাদের সাথে আমি ডিসকাস করব সেটা হচ্ছে পিপিএইচ বা পোস্ট পার্টাম হেমারেজ। তো পোস্ট পার্টাম হেমারেজ নিয়ে বেসিক নলেজ আশা করি তোমাদের সকলেরই কিন্তু রয়েছে, তাও চেষ্টা করব খুব জিস্টে মানে খুব ছোট্ট করে প্রত্যেকটা জিনিস কিন্তু কভার করার, ঠিক আছে? তো তোমাকে যদি হঠাৎ করে জিজ্ঞাসা করে যে পিপিএইচ বা পোস্ট পার্টাম হেমারেজ বলতে তুমি কি বোঝো, তো তুমি এক কথায় তাদেরকে উত্তর দেবে যে পিপিএইচ বা পোস্ট পার্টাম হেমারেজ হলো হচ্ছে একটা এমার্জেন্সি কন্ডিশান, যেখানে কি হয়, যেখানে হচ্ছে after the delivery of the baby, মানে মায়ের বেবি ডেলিভার হওয়ার পর যদি the blood লসটা হিউজ অ্যামাউন্ট হয়, মানে হচ্ছে অ্যামাউন্ট যদি পাঁচশো এমএলের বেশি হয়, তাহলে সেই কন্ডিশানকে কিন্তু পিপিএইচ বা পোস্ট পার্টাম হেমারেজ বলা হয়ে থাকে। এবার তোমাদেরকে আরেকটা কোশ্চেন বলি যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করতে পারো যে ইন্টারভিউতে আমি কিভাবে আনসার দেবো। তো তুমি যে জিনিসটা মানে যে ভাষায় তুমি তাদেরকে বোঝাতে পারবে ভালো করে, সেটা বাংলায় হোক না কেন বা ইংলিশে হোক না কেন, সেটাতেই কিন্তু বোঝাবে। তোমাকে যে ইংরেজিতেই বোঝাতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার না। তুমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাদেরকে তুমি ভালো করে বোঝাতে পারবে, তোমার কাছে তোমার বেসিকটা ক্লিয়ার থাকবে, তুমি সেভাবেই কিন্তু তাদেরকে বুঝতে বোঝাবে। তো আশা করি এটা বুঝতে পেরেছো পিপিএইচ তোমাকে জিজ্ঞাসা করলে তুমি কি বলবে। তারপর তোমাদেরকে আরও একটা কথা বলি যে পিপিএইচ তো বলা হয় নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যদি পাঁচশো এমএলের বেশি ব্লাড লস হয়, সেই কন্ডিশনকে পিপিএইচ বলা হয়। সিজারিয়ান ডেলিভারির ক্ষেত্রে যদি সেই ব্লাড লসটা হাজার এমএলের বেশি হয়, তাহলে সেই কন্ডিশনকে পিপিএইচ বলা হয়। আর সিজারিয়ান হিস্টেকটমির ক্ষেত্রে যদি সেই ব্লাড লসটা পনেরোশো এমএলের বেশি হয়, তাহলে সেই কন্ডিশনকে কিন্তু পিপিএইচ কিন্তু বলা হয়ে থাকে। তো আশা করি এইটুকুটা জিনিস তোমাদের কাছে ক্লিয়ার। এবার বলি যে পিপিএইচের কিন্তু দুটো ভাগ রয়েছে, একটা রয়েছে প্রাইমারি এবং একটা রয়েছে সেকেন্ডারি। প্রাইমারি পিপিএইচ কখন বলবো? যখন বেবি ডেলিভার হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই হিউজ অ্যামাউন্ট অফ ব্লাড লসটা হবে, তখন সেই কন্ডিশনকে বলা হবে প্রাইমারি পিপিএইচ। আর যখন এই ব্লাড লসটা beyond the twenty four hours, মানে চব্বিশ ঘন্টার পরে হবে, তখন সেই কন্ডিশনকে বলা হবে কিন্তু সেকেন্ডারি পিপিএইচ। ব্যাস, এইটুকুটা জিনিস কিন্তু জানলেই হবে। এবার মোস্ট অফ the question যেটা বেশি জিজ্ঞাসা করা হয় সেটা হচ্ছে the causes of the P P H. P P H কী কী কারণে হতে পারে? তো তোমাকে যখন এই জিনিসটা জিজ্ঞাসা করা হলো, তুমি হয়তো অনেক কিছু বললে যে প্লাসেন্টাল অ্যাবনর্মালিটি থাকতে পারে, মাল্টিগ্রাভিড মাদার হতে পারে, তাই তো, বা হতে পারে তোমার কোনো হাইপারটেনসিভ ডিসঅর্ডার থাকতে পারে, মায়ের ওবিসিটি থাকতে পারে, এরকম তুমি অনেক কিছু বললে। কিন্তু মেন যে জিনিসটা তারা শুনতে চাইছে সেটা হচ্ছে কি ফোর টি, এইটা তুমি বললে না, এইটাই কিন্তু ইম্পর্টেন্ট। তো কজেস অফ পিপিএইচ জিজ্ঞাসা করলে ফার্স্ট তোমাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে ফোর টি, যার মধ্যে কী কী পড়ছে, টনিসিটি মানে হচ্ছে মানে যেটাকে বলা হচ্ছে অ্যাটোনিসিটি, তাই তো, সেই কারণের জন্য হতে পারে। থ্রম্বিন, থ্রম্বিন মানে হচ্ছে কোনো থ্রম্বোলাইসিস যদি ডিসঅর্ডার থাকে তাহলে হতে পারে, মানে থ্রম্বোসিস বা কোয়াগুলোপ্যাথি যদি কোনো ডিসঅর্ডার থাকে তাহলে কিন্তু হতে পারে। হতে পারে কোনো <clears throat> trauma, trauma বলতে বোঝায় যে কোনো জেনিটাল ট্র্যাক্ট কোনো ইনজুরি হয়েছে, তাহলে সেইখান থেকে হতে পারে। আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে কিন্তু তোমার টিস্যু, টিস্যুর মধ্যে কী কী পড়ছে, যদি হচ্ছে কোনো প্লাসেন্টাল বিটস যদি হচ্ছে ইউটেরাসের ভেতরে থেকে যায়, তাহলে সেখান থেকেও কিন্তু পোস্টপার্টাম হেমারেজ বা পিপিএইচ কিন্তু হতে পারে। এইগুলো বলার পর তুমি বাকি যে আদার্স কজগুলো রয়েছে, যে কোনো প্লাসেন্টাল অ্যাবনর্মালিটি থাকতে পারে, কোনো হাইপারটেনসিভ ডিসঅর্ডার থাকতে পারে, যদি মাল্টিগ্রাভিড মাদার হয় সেইগুলো হতে পারে, সেই সব কারণেও কিন্তু পিপিএইচ কিন্তু হয়ে থাকে। জাস্ট এইটুকুটা জিনিস কভার করলেই কিন্তু হবে। কিন্তু আশা করি এইটুকুটা জিনিস তোমরা বুঝতে পারলে। এবার যে কোশ্চেনটা তারা জিজ্ঞাসা করে থাকে, তোমাকে কিন্তু ম্যানেজমেন্ট অফ পিপিএইচ কিন্তু জিজ্ঞাসা করবে না, বা আমরা যখন পড়েছিলাম নার্সিংয়ে যে আমাদেরকে যখন একদম ডিটেলসে জানতে হতো যে দশ নম্বর বা পনেরো নম্বরের হয়তো কোশ্চেন আসবে, সেরকমভাবে কিন্তু আমাদেরকে জানতে হতো, কারণ সেরকম আমাকে লিখতে হবে, প্রেজেন্ট করতে হবে। কিন্তু এখানে তোমার হয়তো জিজ্ঞাসা করা হলো যে তুমি একটা হচ্ছে লেবার রুমে হচ্ছে ডিউটি করছো অ্যাজ এ নার্সিং স্টাফ হিসেবে, এবং তখন তোমার কাছে একটা পেশেন্ট এলো আর যার ডায়াগনোসিস দেখে তুমি বুঝতে পারছো যে পোস্টপার্টাম হেমারেজ কিন্তু হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে তুমি তাকে ইমিডিয়েট ম্যানেজমেন্ট হিসেবে কিভাবে তুমি তাকে ম্যানেজ করবে সেটা আমাকে তুমি একটু এক্সপ্লেন করো। এইটাই তোমাদেরকে এবার এক্সপ্লেন করবো। তো তোমার কাছে যদি কোনো এরকম এমার্জেন্সি হিসেবে কোনো পোস্টপার্টাম হেমারেজ পেশেন্ট আসে এবং তুমি যদি সেখানে অ্যাজ এ নার্সিং স্টাফ হিসেবে ডিউটি করো, তাহলে তোমাকে কী কী করতে হবে সেটাই কিন্তু এবার এক্সপ্লেন করবো। তো ফার্স্ট যেটা করতে হবে, তোমাকে মাদারকে রিঅ্যাসিওর করতে হবে। ফার্স্ট মাদারকে রিঅ্যাসিওর করার পর তোমার কাছে যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকে, তুমি অবশ্যই তার কাছ থেকে কিন্তু আগে হেল্প চাইবে। সেইটা করার পর তুমি কি করবে, পেশেন্টের এর হচ্ছে তোমার আর দুই হাতে হচ্ছে তুমি ওয়াইড বোর ক্যানুলা, মানে হচ্ছে sixteen to eighteen gauge I V cannulation করবে, এবং তার মধ্যে দিয়ে এক হাতে তুমি কি করবে, ফ্লুইড কিন্তু চালিয়ে দেবে এবং আর এক হাত থেকে কিন্তু ব্লাড ড্র করে সেটাকে কিন্তু ক্রস ম্যাচের জন্য কিন্তু পাঠিয়ে দেবে। নেক্সট কী করবে, পেশেন্টের ভাইটাল সাইন অ্যাসেসমেন্ট করার পর যদি মনে হয় যে পেশেন্টের কন্ডিশন স্টেবল নয়, যে পেশেন্টের অক্সিজেন যদি প্রয়োজন হয়, তুমি সেটাকে কিন্তু সঙ্গে সঙ্গে তাকে অক্সিজেন কিন্তু দিয়ে দেবে। সেইটা দেওয়ার পর তুমি কি করবে, সেইটা দেওয়ার পর তুমি হচ্ছে ক্যাথেটারাইজেশনের জন্য কিন্তু তুমি প্রিপারেশন নেবে, এবং তারপর তুমি যখন ক্যাথেটারাইজেশন করবে তার আগে কিন্তু তুমি দেখে নেবে যে সেখানে কোনো প্রকার কোনো জেনিটাল ট্র্যাক্ট ইঞ্জুরি রয়েছে কিনা বা কোনো প্লাসেন্টাল ব্লিডস কিন্তু রয়েছে কিনা। সেইটা অ্যাসেস করার পর তুমি তাকে ক্যাথেটারাইজেশন করলে এবং তারপর যে সমস্ত ড্রাগের ম্যানেজমেন্টগুলো হয় সেগুলো কিন্তু তুমি ইউজ করতে পারো, কিন্তু আগে বেসিক যে ম্যানেজমেন্ট সেইটা কিন্তু তোমাকে এইভাবে এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে? এবার তুমি সেটা কীভাবে এক্সপ্লেন করবে, তুমি ইংরেজিতে করবে না বাংলাতে করবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেভাবে কিন্তু এক্সপ্লেন করবে, কিন্তু বেসিক ম্যানেজমেন্ট কিন্তু এইটাই। তারপরে তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি ড্রাগ হিসেবে কী কী ম্যানেজমেন্ট দিতে পারো, মানে পিপিএইচ পেশেন্টকে তুমি কী কী ড্রাগ কিন্তু দিতে পারো, তাহলে তুমি তখন সেখানে বলবে যে আমি তার ব্লাড যেহেতু huge amount of blood loss হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি তাকে অক্সিটোসিন ইউজ করা হয়ে থাকে, মিসোপ্রোস্টল পার রেকটাম ইউজ করা হয়ে থাকে, ট্রানেক্সামিক অ্যাসিড আইভি ইউজ করা হয়ে থাকে, ঠিক আছে। এছাড়াও কি কার্বেটোসিন আইএম কিন্তু ইউজ করা হয়ে থাকে। এই সমস্ত ড্রাগগুলো কিন্তু ইউজ করা হয়ে থাকে, বুঝতে পারলে? তো বেসিক ম্যানেজমেন্ট হিসেবে তোমাদেরকে আমি যেটা বললাম যে প্রথমে রিঅ্যাসিওর মাদার, তারপরে কোনো হেল্পিং হ্যান্ড থাকলে তার কাছ থেকে হেল্প চাওয়া, দেন ওয়াইড বোর ক্যানুলা, পেশেন্টের ভাইটালস অ্যাসেস করা, ঠিক আছে, ফ্লুইড তোমার চালিয়ে দেওয়া, তোমার ক্রস ম্যাচের জন্য ব্লাডটাকে ড্র করে পাঠানো, তারপরে হচ্ছে তোমার কোনো প্রকার কোনো ইনজুরি আছে কিনা বা প্লাসেন্টাল বিটস রয়েছে কিনা সেটা অ্যাসেস করা, দেন ক্যাথেটারাইজেশন করা, এই সমস্ত বেসিক ম্যানেজমেন্টগুলো কিন্তু তোমাকে করতে হবে। তারপরে কিন্তু আসবে ড্রাগের যে ব্যাপারগুলো তোমাদেরকে বললাম সেটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে ডিরেক্টলি কিন্তু কোনোভাবেই তোমাকে ম্যানেজমেন্ট অফ পিপিএইচ কেউ জিজ্ঞাসা করবে না। তুমি একটা জায়গাতে ডিউটি করছো, তুমি থেকে কীভাবে সেটা ম্যানেজ করবে সেরকম কোশ্চেনে কিন্তু ধরা হয়। আর তোমরা যদি বেশিরভাগ এক্সামগুলো দাও সেন্ট্রালে, তাহলে তোমরা দেখতে পাবে যে সেই সমস্ত জায়গায় কিন্তু এরকম কোশ্চেন থাকে না ডিরেক্ট যে এইটার জন্য কি মেডিসিন দেওয়া হয় বা এটার জন্য তুমি কি করবে, সেখানে কিন্তু সব অ্যাপ্লাইড কোশ্চেন থাকে। আর একটা কন্ডিশন দিয়ে দিল, সেই কন্ডিশনে পেশেন্টের ভাইটালস কী হতে পারে বা পেশেন্টকে তুমি কীভাবে কি ম্যানেজ করবে, সেই সমস্ত জিনিসই কিন্তু অ্যাপ্লাইড কোশ্চেনে কিন্তু বেশি থাকে। তো এরকম অ্যাপ্লাইড কোশ্চেনে কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় যে তুমি অ্যাজ এ ডিউটি করলে বা তুমি যদি নার্সিং স্টাফ হিসেবে অ্যাসাইন থাকো তাহলে তুমি কিন্তু কি করবে। তো এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো আশা করি তোমাদের কিন্তু এই জিনিসটা অনেকটা হেল্প করবে। তো আজকে হচ্ছে শুধু পিপিএইচটাই বললাম, যেখানে আমি পিপিএইচের একটা ডেফিনেশন, বেসিক ডেফিনেশন, তার সঙ্গে সঙ্গে তার কী কী টাইপস রয়েছে সেটা বললাম, তার সঙ্গে সঙ্গে কত অ্যামাউন্ট অফ ব্লাড লস কিসে হলে তাকে পিপিএইচ বলবো সেটা বললাম, তারপরে তার কী কী কজেস রয়েছে মানে ফোরটি, তার সঙ্গে সঙ্গে আদার্স যে কজগুলো সেটা বললাম, তার সঙ্গে সঙ্গে ম্যানেজমেন্ট মানে হচ্ছে তুমি অ্যাজ এ নার্সিং স্টাফ হিসেবে যদি ডিউটি করছো সেক্ষেত্রে তুমি সেটা কীভাবে ম্যানেজ করবে সেটা কিন্তু বললাম। তো আশা করি প্রত্যেকটা জিনিসই তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমি যেটুকুটা জানি, আমি যেটা বলেছিলাম তোমাদেরকে যে দশ থেকে পনেরো মিনিটের ভিডিওতে খুব ছোট্ট করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। এখন যেহেতু আমরা প্রিপারেশন নিচ্ছি ইন্টারভিউর জন্য, এখন যেহেতু আমরা কোনো লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছি না যেখানে আমাকে আর দশ বা পনেরো নাম্বার তুলতে হবে, তো যেহেতু আমরা একদম ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছি, তো সেখানে শুধুমাত্র বেসিক জিনিসটা জানলেই হবে, তার সঙ্গে সঙ্গে সেখান থেকে কী কী কোশ্চেন আসতে পারে সেইগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, বুঝতে পারলে তো? তো এইভাবেই কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যে বোঝাবো, দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিও থাকবে, সেখানে এক একটা বিষয় খুব ছোট্ট করে যেটুকুটা দরকার সেই জিনিসগুলো তোমাদের সাথে ক্লিয়ার করব। তো সেটাই কিন্তু করলাম। আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের ভালো লাগবে। আর একটা জিনিস তোমাদেরকে বললাম যে পিপিএইচ ম্যানেজমেন্ট হিসেবে কোন কোন ড্রাগ কিন্তু ইউজ করা হতে পারে, তো এই কটা জিনিস কিন্তু মাথায় রাখবে।
তো আমি এটা করে তোমাদেরকে বোঝালাম, জাস্ট এটা শুনে নেওয়ার পর নিজে একবার পড়ে নেবে, তাহলে কিন্তু আরও ভালো করে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এরপরে তোমরা কোন জিনিসটার উপরে ভিডিও চাও বা কোন টপিকের ওপরে ভিডিও চাও, মানে কোন চ্যাপ্টারের ওপরে ভিডিও চাও, অবস গাইনি থেকে আগে বলো, কারণ অবস গাইনিটাকে ক্লিয়ার করে নিই, তারপরে কিন্তু পরে সাবজেক্টগুলো হচ্ছে কভার করব। তো এই পিপিএইচের পরে অবস গাইনির কোন টপিকটার উপরে তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওটা সেই টপিকের ওপর কিন্তু করার। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমার ফ্রেন্ডদের মধ্যে কিন্তু পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে কিন্তু একটু হেল্প তাদেরও কিন্তু হয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমার ফ্রেন্ডদের মধ্যে পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা।